কিন্তু চরপাটা জাল দেওয়া হলো, এগুলো এত ভয়ঙ্কর দেখায় যে কুমির, ওই বলছিলাম না এখন বেশ।
ছ কামরা ঘর ছিল, ওখানে জেলেরা থাকে।
আচ্ছা,
বাঘ দুটো এই ধার দিয়ে এসছে, এখানে লেবেছে। ঘাটে একটু শব্দ মতন হয়েছে, তো আমি তখন ওই জানলা থেকে, এই ঘরটা মজবুত ছিল।
আচ্ছা,
আচ্ছা, আমি যখন লাইট মেরেছি দুটো এই দিক থেকে ছুটে চলে গেছে,
ছুটে চলে গেছে। দ্বীপে এখান থেকে সরাসরি গেলে ওপারে নির্জন দ্বীপে যাওয়া যাবে, ওপারে আছে মনসাখালী। একটুখানি এগিয়ে আসলে ওই সাইডে পীরখালি রেখে আসছি, তারপরে একটুখানি এগিয়ে আসলে ওই যে সূর্যের যে রশ্মি দেখা যাচ্ছে ওখানে দোবাঁকি, আর একটুখানি গেলে নবাকি।
বাজার পর্যন্ত এই জল খেয়ে মানুষ হয়েছে। কি হলে জল না, এই জল খাওয়া হতো, এই জল খেয়েছে লোকে, বাজার পর্যন্ত লোককে জিজ্ঞাসা কর।
তখন এই জল খাওয়া হতো।
বের করে দেয়, ধরে আবার ওদের অজ্ঞান করে দিল, খাঁচার মধ্যে ঢুকে গেল, ছাগল দিল, দিলে ওরা ঢুকে পড়লে ওই ইঞ্জেকশন গুলি করে দিল, দিলে আবেশ হয়ে থাকলো আধা ঘন্টা, ওই টাইমের মধ্যে ওরা নিয়ে আবার জঙ্গলে ছাড়িয়ে দিয়ে আসে।
আপনাদের সুন্দরবনের একদম প্রান্তিক দুর্গম এলাকা থেকে welcome করছি। আজকে শীতের সকালে ঝড়খালির ফরেস্ট লাগোয়া যে লোকালিটি সেটি আপনাদের ঘুরে দেখাবো। পাশ থেকে মোরগ ডাকছে, এমন আওয়াজ বহুদিন শোনা যায় না। চলুন তাহলে ঘুরতে থাকি। ও হ্যাঁ, সামনে দেখিয়ে দিই বেনির ঝরাটাকে।
কতটা পথ হাঁটলে তাকে পথিক বলা যায়, আর সেই পথিক হবার স্বপ্ন নিয়েই সুন্দরবন ঘুরে বেড়ানো শুরু করেছিলাম। সুন্দরবন থেকে এই পথ হাঁটা যে শুরু হয়েছে কবে থামবে জানি না, কিন্তু সুন্দরবনের এই মেঠো আলপথ ধরে হাঁটতে আমার কিন্তু বড্ড ভালো লাগে। আর সেই ভালো লাগা স্মৃতিগুলি ভিডিওর কোলাজে তুলে ধরে রাখি আর আপনাদেরকে দেখাই। আজকে যখন ঘুরে বেড়াচ্ছি ঝড়খালির বালিখাল ত্রিদীপনগর এলাকা থেকে, সেই সব জায়গাতে একের পর এক দৃশ্যপট সকালে যে কি ভালো লাগছে, আর সেই ভালো লাগাটুকু এই ফ্রেমে ক্যামেরাবন্দি করছি।
2021 থেকে কি হয়েছে আর 2025-এ কেমন আছে। বেনির ঝরা এখান থেকেই তো কুমিরে নিয়ে গেছিল অরজদ্দারকে, সেটাই এই দেখছি।
শীতের সকালে কুয়াশা মাখা যে সকাল আমরা দেখি, সেখানে কিন্তু এই জঙ্গল এতটা মায়াবী মনে হয়, অথচ রাতে যখন দেখি তখন কিন্তু বেশ ভয়ঙ্কর লাগে। আর এই ভয়ঙ্কর আর এই সকালের যে মায়া, এই দুয়ে মিলিয়ে মিশিয়ে সুন্দরবন কিন্তু বড়ই অদ্ভুত, বড়ই অচেনা মনে হয় মাঝে মাঝে আমার কাছে।
অনেকগুলো নৌকা ভেঙে পড়ে আছে, অনেকেই যায় না, অনেকে বাঘে ধরলে সেই নৌকাগুলো আর ইউজ করে না, এরকমও ঘটে। যেটা এর মুখে শোনা, তপনদার মুখে শোনা। এখান থেকে আবার চলে যাব সামনের দিকে। আজকে এই সফরে আমার সঙ্গে আছে সৌরভ, ওই দেখতে পাচ্ছি পিছনে আসছে। আজকে অনেক জায়গা ঘোরার আছে, যাওয়ার আছে, দেখি কতদূর কি হয়।
সুন্দরবনের এই এলাকাগুলো এখন প্রায় বাজে 8টা, শুনশান। লোকজন এখনও সেভাবে এখানে চলাচল শুরু করেনি। একটু দেখতে যাচ্ছি এখন ওই জগন্নাথের যে ঘাট সেটি দেখে আসি। বেশ দু একদিন আগে শুনছিলাম যে এখানে কুমির এসছে এখন, যদিও ভাটা এখন, সে কারণে ওই ভয়টা আর পাচ্ছি না। আর তাছাড়া সুন্দরবনে এখন এত টুরিস্টের চাপ যে অতিষ্ঠ হয়ে উঠছে ওরাও। এই ট্রলারটাও নষ্ট হয়ে গেছে ভানুদার। আর ভানুদা এখন থাকে না, অনেকেই কমেন্ট করেন যে ভানুদা কই, ভানুদা এখন বোম্বে থাকে বলে ভানুদাকে পাই না আমরা, যে কারণে আমাকে ঘুরতে হয় একাই, ভানুদাকে পাওয়া যায় না এখন। এই ভানুদার ট্রলারটাকে টপকে আমরা যাচ্ছি ঘাটের দিকে। দেখি জোয়ারের জল নামছে, তাই বেশ কিছুটা কাদা হয়ে রয়েছে চারিদিকে। এই এখানে এসছি আমি আগেও। শুনশান নিস্তব্ধ একটি ঘাট, নির্জন দ্বীপে। এখান থেকে সরাসরি গেলে ওপারে নির্জন দ্বীপে যাওয়া যাবে। ওপারে আছে মনসাখালী, একটুখানি এগিয়ে আসলে ওই সাইডে পীরখালি রেখে আসছি, তারপরে একটুখানি এগিয়ে আসলে ওই যে সূর্যের যে রশ্মি দেখা যাচ্ছে ওখানে dobanki, আর একটুখানি গেলে নবাকি, ওইদিকে চলে গেছে সোজা ঝড়খালি। এই ইশারা করে আর যাব না, কারণ এখানে যে পোস্টগুলো দেওয়া আছে সেগুলো এবার স্লিপ হয়ে আছে। ম্যানগ্রোভগুলো আগের থেকে অনেকটা ভেঙেছে, মাটি ম্যানগ্রোভের গোড়া থেকে মাটিও ধসেছে এখানে দেখতে পাচ্ছি। এটি একটি দিক এখানকার প্লান্টেশনের জন্য ভাবা যেতে পারে এটা। আর তার সঙ্গে আরেকটা জিনিস বলার দরকার, সেটি হচ্ছে সুন্দরবনের এই যে অঞ্চলটা আমরা এখন দাঁড়িয়ে আছি, বালিখালের এই জগন্নাথের খেয়াঘাট, জগন্নাথের ঘাট, খেয়া নয়, এখানে বেশ কিছু পাখির কিন্তু দেখা মেলে এখন শীতের সময়, যদিও আমি এখন পাচ্ছি না। এখানে কুমিরের উৎপাত হচ্ছে এখন, এ কারণে অনেকেই আগে আসতো ঘুরতে জোয়ারের বেলায়, এখন আসছে না। দোবাঁকির এই চত্বরে কুমির তো দেখা যায় সচরাচর, আপনারা যারা আসেন সেটি একটা বড় কারণ এখানকার। যাই আবার ব্যাক করি, গিয়ে দেখতে পারবো আরও কিছু। বলতে বলতে সামনে যখন এগোতে যাচ্ছি দেখি আর একটা ঝরা। এই ঝরাগুলো স্বভাবতই ওই চরপাটা জাল দেওয়া হয়, কিন্তু চরপাটা জাল দেওয়া হলো এগুলো এত ভয়ঙ্কর দেখায় যে কুমির, ওই বলছিলাম না এখন বেশ আনাগোনা চলছে, অনায়াসেই চলে আসতে পারে। আর চারিদিকে দেখুন ম্যানগ্রোভ যে তরা গাছ, যেখানে ওই বাদল মামা একটা কথা বলছিল মনে আছে, যে গাছ যেখানে হয় শুধুই সেখানে সেই গাছ। তো এখানে তরা গাছ মানে শুধুই তরা, আবার যেখানে বাইন দেখবো শুধু বাইন। এই সাইডটাতেও কিন্তু এক ধরনের তরা, আবার এই সাইডটাতে দেখছি আর এক ধরনের তরা গাছ দেখতে পাচ্ছি। দেখুন কতটা ভয়ঙ্কর হয়ে রয়েছে এই জায়গাগুলি। সেগুলোই বোঝায় যে সুন্দরবনের এই খাড়িগুলি কতটা ভয়ঙ্কর। আমরা আরেকটু এগিয়ে যেতে থাকবো আর দেখতে থাকবো আরও কিছু জায়গা। চলুন। যখন দাঁড়িয়ে আছি, আমি কথা বলছিলাম বারবার জয়দেব দাসের ঘাট, হয়তো ভুলবশত জগন্নাথের ঘাট বলে ফেলেছি। জয়দেব দাসের ঘাটে যখন দাঁড়িয়ে আছি তখন এখানে আমি সরাসরি পেয়েছি জয়দেব দাসকে। আমি বহু ভিডিওতে দেখিয়েছি ভানুদার সাথে যে জয়দেব দাসের ঘাট, জয়দেব দাস প্রথমে এখানে আড়ত করেছিল, কিন্তু জয়দেব দাসকে কোনোদিন পাইনি। যতবার গেছি কোনো না কোনো কাজে বাড়িতে পাইনি। আজকে যখন ভিডিও করতে এসেছি হঠাৎ করে জয়দেব দাসকে পেয়েছি, তাকে ছাড়িনি। শুনি যে আপনার এই ঘাটের ইতিহাসটা আপনার কাছ থেকে।
আমি প্রথম এখানে এসেছি, এসে তখন এখানে পুরো জঙ্গল,
আচ্ছা, আচ্ছা, কেমন জঙ্গল?
পুরো জঙ্গল। মানে এই জঙ্গলটা কি আমি কি পুরো খুলে বলে দেবো?
একদম।
একদম। এটা ঝড়খালি দ্বিতীয় স্ক্রিম বলে একটা কথা ছিল জওহরলাল আমলে।
আচ্ছা
আচ্ছা, এটা পুরো জঙ্গল, জঙ্গল কাটার কারো ক্ষমতা না,
আচ্ছা, না,
পার্টি লেভেলে জঙ্গল কেটে বসবাস করেছে, কিন্তু এটা উচিত হয়নি।
আচ্ছা,
আচ্ছা, ওই
তখন জঙ্গল কতটা ভয়ঙ্কর ছিল?
বাঘ ছিল তো এখানে, বাঘ ছিল।
বাঘ ছিল?
আমি এই ঘরে বসে আমি বিজনেস করতে এসেছি,
আচ্ছা, চলো দেখি ঘরটাও দেখবো সাথে। হ্যাঁ বলুন।
আমি মাছের বিজনেস করতে এসেছি।
আচ্ছা আচ্ছা
আমার আমলাবিদ্যি বাড়ি, ওখানেও আমার বিজনেস মাছের ছিল, এখানেও আমি বিজনেস করতে এসেছি।
আচ্ছা আচ্ছা
এসে এই ঘরটা করলাম, পাকা মেঝে দেখছেন, এখানে বরফ পিটা হতো, মাছ ধোয়া হতো।
আচ্ছা
জেলেদের মাছ দিত, এখান থেকে মাছ ডাইরেক্ট ক্যানিং যেত।
আচ্ছা
ডাইরেক্ট ক্যানিং। আমার মাছ আমার ক্যানিংয়ে আমার নাম শুনতে পাবেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই মাছ,
তখন তখন বাঘটার কাহিনী বলছিলেন।
হ্যাঁ বাঘ ছিল।
বাঘ।
আমি শুয়ে আছি ওই খাটে, ঘরটা আরো মজবুত ছিল।
আচ্ছা আচ্ছা।
দুটো বাঘ এই ধার দিয়ে আসছে। ওখানে ছ কামরা ঘর ছিল, ওই যে খড়পাতা আছে না, ছ কামরা ঘর ছিল, ওখানে জেলেরা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
বাঘ দুটো এই ধার দিয়ে এসছে, এখানে লেবেছে। ঘাটে একটু শব্দ মতন হয়েছে তো, আমি তখন ওই জানলা থেকে, এই ঘরটা মজবুত ছিল, আচ্ছা আমি যখন লাইট মেরেছি দুটো এই দিক থেকে ছুটে চলে গেছে।
আচ্ছা। ছুটে চলে গেছে।
হ্যাঁ চলে গেছে। চলে যাওয়ার পরে ওদেরকে আমি হাঁকছি, ওখানে ছ কামরা ঘর ছিল করে, তখন এই সব না আমরা সব এই ইয়ে বন্ধ করেছি।
আচ্ছা আচ্ছা
ওরা কি মন্ত্র মন্ত্র জানে, ওগুলো তো আমি বিশ্বাস করিনি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা না না ঠিক আছে, আমি তখনই আগুন জ্বালালাম, এ করলাম। আচ্ছা হ্যাঁ
আচ্ছা, এ তো গেল একটা ঘটনা। আপনি যখন এখানে এসছেন বাঘের দেখা তো একটা কাহিনী বললেন।
হ্যাঁ
আর তখন কি এত এখন যেমন জঙ্গলে বাঘ মানুষ গেলেই বাঘে ধরে, তখন কিরকম ছিল এখানে?
হ্যাঁ,
যখন জঙ্গল কেটে বসতি হলো তখন বাঘ এখানে এভেলেবেল আসতো?
এখানে বাঘ ধরে মানুষকে ধরে, হ্যাঁ বাঘ আসতো, বাঘ আসতো।
বাঘ আসতো।
আর একটু এগিয়ে গেলে দেখে দেবো, সেইখানে বাঘ একজনকে ধরেছিল। আর এই কি নাম যেন, ওই যেটা নফরগঞ্জে কতগুলো লোক এসে ফিশারি করছিল, ওখানে একজন খুব আগে, তখনই জঙ্গলই ছিল, ওরা স্বামী স্ত্রী এসে ওখানে বসবাস করতো, ছেলে ছিল, সেখানে বাঘে ধরেছিল, বাঘ দেখেছে তারা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপরে পরে পার্টি লেভেলে এগুলো এসে এই জঙ্গল কেটে সব বসবাস করল
আচ্ছা, সেটা হলো। আপনি কোনোদিন জঙ্গলে গেছেন?
ওইসব জঙ্গলে।
হ্যাঁ, বেড়াতে গেছেন।
হ্যাঁ বেড়াতে গেছি, বেড়াতে।
তো আপনি যখন এখানে মাছ ধরার যে মাছের আড়ত করলেন, সেখানে মাছের কেমন আসতো, মানে মাছের আমদানি কেমন ছিল তখন?
হ্যাঁ ওই 10-15 মণ 20 মণ 25 মণ ঠিক নেই।
প্রচুর মাছ আসতো
ও এই যে আমোদি আপনারা দেখছেন তো, আমোদি 100 টাকা কিলো, আমি 2 টাকা কিলো কিনেছি,
আমোদি।
2 টাকা কিলো কিনেছি। সাতজেলে আমির গাজী বলে একজন জেলে ছিল আমার, ওখানে জাল দিয়েছে, বলছে দাদা বরফ রাখবেন বেশি।
আচ্ছা
আমি বলি বরফ? হ্যাঁ বরফ রাখবেন। তখন ক্যানিং থেকে ডাইরেক্ট বরফটা প্যাকিং করে আমার এখানে চলে আসতো।
আচ্ছা, একটাই ঘাট এখানে, একটাই মাছের আড়ত।
এছাড়া আর না।
তা আর ওরা ওই মানে বেশি পথ ওদিকে, তখন তো ওই দাঁড়ের নৌকা, হালের নৌকা, এইখানে সুবিধা পেত।
হুম।
আর আমি বোটটা আনতাম, এখান থেকে মাছটা চলে যেত।
আচ্ছা আচ্ছা, এখানে তো আপনি আসতে এখানে থাকতেন, এখানে তখন কুমিরের উপদ্রব হতো? এখন তো হয়, এখন তো কুমির এভেলেবেল দেখা যায়, তখন ছিল?
আমি না, ওই সময় কি হতো জানেন, কই কুমিরে দেখিনি, পরে ক্ষণে কুমিরে আমার এই ঘাট থেকে লোককে নিয়ে
হ্যাঁ হ্যাঁ, অরজক দাসের।
পরে পরে ক্ষণে, কিন্তু সেই সময় কই আমি দেখিনি।
হুম। এই যে জয়দেব দাসের ঘাট বলে যে আমাদের ভানুদা বিভিন্ন জায়গায় আমাদের বলে যে এটাই জয়দেব দাসের ঘাট, কিন্তু হ্যাঁ, কিন্তু আপনি যে সেই জয়দেব দাস সেটা জানতাম না।
হ্যাঁ নিশ্চয়।
এখন হঠাৎ করে দেখা হয়ে গেল, আপনি বলছিলেন যে আমি তো জয়দেব দাস, তো সেই সূত্র ধরে আরেকটা কথা শুনি।
এই গাড়িগুলো সব প্রথমে এসে লেগেছে, এই যে টকবেল, ওই যে মিষ্টি, <laughs> সব এগুলো তো আমার।
আচ্ছা, কটবেল গাছ সব আপনি লাগিয়েছিলেন? আচ্ছা, তাল গাছটা সব আপনি লাগিয়েছিলেন?
পার্টির লেভেলে ওরা যা খুশি করে।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা শুনি। এই যে এই আপনি এখানে আছেন, ওপারে আছে দোবাঁকি,
হ্যাঁ ভাই।
তো ওখানে আপনি এখান থেকে বেশ কিছু বছর আগে যদি চলে যাই, তখন ট্যুর কেমন হতো? টুরিস্ট আসতো? এত এত ছিল না,
না না, টুরিস্ট ছিলই না, না ছিল খুব খুব কম।
টোটাল ছিল না, কম, অনেক কম,
আর তখন ওই মাঝে মাঝে টুরিস্ট হতো, অনেক আগের কথা বলছি, ওই যে কি লঞ্চ তৈরি করেছিল না, মানে আমার মনে আসছে না, খুব বড় লঞ্চ তৈরি করতো ক্যানিং থেকে টুরিস্ট মাঝে মাঝে হতো, সে বছর এই শীতের সময় দু একবার।
মাঝে মাঝে আসতো।
আরে লঞ্চটার কথা মনে হচ্ছে না, খুব বড় লঞ্চ, দোতলা দোতলা লঞ্চ।
যাই হোক, আচ্ছা, ওরাই আসতো, দোতলা লঞ্চ, ওরাই আসতো।
হ্যাঁ হ্যাঁ, আরে আমার মনে আসছে না।
আচ্ছা, তারপরে যখন এখানে আপনি মাছের আড়ত শুরু করলেন, মাছের ব্যবসা শুরু করছেন, বসতি কেমন ছিল?
না, <laughs> আমি যখন আসি, আমি এসছিলাম, আমার জেলেরা বহু দূর জার্কিন করে, আমি এখানে এসছিলাম তখন পার্টির লেভেলে,
কত সাল হবে ওটা?
কাগজপত্র না দেখলে না, 33-34 হবে।
তবুও 20-30 বছর আগে? তারও আগে? আচ্ছা, মানে 35 বছর প্রায়। হ্যাঁ, তখন বসতি কেমন ছিল?
খগেন সানা ছিল বেঁচে।
তখন বসতি কেমন ছিল?
না, একটা বসতি না, আমি একা এসে, আমি জেলেদের জন্য এসেছি।
আপনি একা? আচ্ছা,
আমার জেলেরা বহু দূর যেতে হবে, মাছ দিতে হবে। আমলামিতি আমারও বিজনেস আছে, এখানেও বিজনেস, এখানে করতে তখনই এমন একটা তাল হলো, এখানে আসলাম পার্টির লেভেলে খগেন সানা বলল যে একটু সম্বন্ধে সম্পর্ক একটু অনেক দূর।
এখানেই বাড়ি করুন, এখানেই থেকে যান,
না বাড়ি করে না, তুমি বিজনেস করবে ওখানে করবে পারবে, এ বাড়ি খেলি তোমাকে, এইরকম কথা বলি। আমি না না আমি পারবো। হ্যাঁ, ওই তাহলে কি হবে, তাহলে ওখানে তুমি ওই বিজনেস শুরু করো।
বিজনেস শুরু করুন।
আর আমি বলি আমার 7টা ভাই, 7টা পলট দেন, পলট পলট না ঠিক আছে,
সেটা হলো, কিন্তু কিন্তু আচ্ছা সেটা হলো, কিন্তু এখানে আর একটা কথা জানার আছে।
7 দুগুণে 14,000 দিতে হবে পাঠিয়ে।
আপনি এখানে আড়ত করলেন, আপনার সামনে দিয়ে বাঘও গেল, সেটা শুনলাম।
হ্যাঁ
কিন্তু এ কথাটা তো আপনি বলবেন যে যখন বাঘ আসলো, একবার নয় বারবার তো এখানে বাঘ এসছে তো, কারণ জঙ্গল তখন খোলা ছিল, পরে তো নেট ফিক্সিং জাল দেওয়া হয়েছে।
বারবার বাঘ এসছে। হ্যাঁ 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 হ্যাঁ,
তো তখন কি এভেলেবেল বাঘ পার হয়ে আসে
এখান থেকে পেরোতো না, বাঘ পেরোতো ওখান থেকে।
ওই সামনে থেকে? হ্যাঁ।
না না এদিকে সরু গাং ছিল ওই আইফেটের দিকে, আইফেট এইখানে খাঁচা পেতে পাতা হয়েছিল, ওই বাঘ ধরে হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, মানে সমবায়ের দিক থেকে।
এখানেই খাঁচা পাতা হয়েছে, বাঘ ধরা হয়েছে। ধরা হয়েছে একটা বাচ্চা ছেলে এরকম আঙুল ঢুকিয়ে দিয়েছিল, এখনো সেই ছেলে এখানে আছে, এইরকম করেছিল, বাঘ ধরা হয়েছিল,
আচ্ছা,
বাঘ ধরা হয়েছিল, বাঘ নিয়ে গেছিল। তো এখন আর বেরোয় না, আগে হয়ে গেছে।
এখন আর পেরোয় না। আচ্ছা, এখন এই জগন্নাথের জয়দেব দাসের ঘাট যে বলা হয়, এই জয়দেব দাসের ঘাট সেই নামটার থেকেই থেকে গেছে, আপনার নাম থেকে।
এইটা হ্যাঁ হ্যাঁ, এই প্রথমে করেছি সেই নাম আছে, প্রথমে করেছি সেই নাম আছে।
হ্যাঁ। আচ্ছা।
জগন্নাথের টলার এটা কার থেকে নিয়ে এসেছিল, এ তো পড়ে আছে, ভেঙে গুড়িয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, তখন এখানে এই মিষ্টি জলের পুকুর আপনিই করেছিলেন তো প্রথম?
আমি না করলে এখানে কেউ, এ বাজে কথা বলতে হয়, মানে হেগে জল খরচ করতে যাব নোনা জল জ্বালা কর পুকুর কেটেছি সত্যিকারের। এটা
তারপরে সেই মিষ্টি জলের পুকুর প্রথম আপনি এখানে কাটলেন,
এই এলাকা বাজার পর্যন্ত এই জল খেয়ে মানুষ হয়েছে। কি হলে জল না, এই জল খাওয়া হতো, এই জল খেয়েছে লোকে, বাজার পর্যন্ত লোককে জিজ্ঞাসা কর, এই জল খেয়েছে লোক।
তখন এই জল খাওয়া হতো। আচ্ছা
আমি কি করেছিলাম জানেন, অনেক আগে ওখানে আমার বিজনেস ছিল আমলামেথি, আমলামেথি জয়দাসের ঘাট বললে তা বলে দিবে।
আচ্ছা, হ্যাঁ শুনলাম।
এবার সুধন্যখালি রেঞ্জারদের সঙ্গে আমার খুব জানাশোনা ছিল, ফরেস্টার খুব জানাশোনা ছিল, না চাপ ছিল।
তখন এত চাপ ছিল না, লোক বসতিও কম।
আর ওই আমার ওই খুঁটির পাশে মানে আমলামেথি যে বিজনেস, ওখানে ইয়ে অফিস ছিল, টাইগার অফিস ছিল।
আচ্ছা, ফরেস্ট। আচ্ছা,
হ্যাঁ, ওদের সঙ্গে আমার সঙ্গে এত জানাশোনা, মানে আমি যা করবো ওরা মানবে, আর আমি যা কিছু করি ওর, তাহলে সুধন্যখালি পুকুর কাটা হলো।
সুধন্যখালি পুকুর কাটা হলো, সেখানে চতুর্দিকে নোনা জল, তো সেখানে মিষ্টি জল করা হলো। তাহলে এখানে আমার নাই ওই দিকটা না, এখানে মিষ্টি হবে না কেন, এই চিন্তা করে আমি করলাম।
আচ্ছা,
মিষ্টি হয়ে গেল, এই জল খেলো বাজার পর্যন্ত লোক, আপনি জিজ্ঞাসা করে দেখবেন, প্রথম বাজার পর্যন্ত লোক এই জল খেয়েছে, তারপরে তেল তেল হয়েছে।
প্রথম। আচ্ছা, কথায় কথায় তো অনেক কথা শোনা হচ্ছে বা জয়দেব বাবুর কাছ থেকে।
<laughs>
এবারে শেষ করব, তবে তার আগে আরেকটা কথা শুনবো যে মিষ্টি জলের পুকুর প্রথম আপনি করলেন, তার সঙ্গে আপনি প্রথম এখানে মাছের আড়ত করলেন।
বল। হ্যাঁ হ্যাঁ,
সেই সময় মাছের দামও তো কম ছিল স্বাভাবিকভাবেই,
2 টাকা আমাদের কিলো, নিয়ে এরা নিতাম না, ফেলে দিতাম।
স্বাভাবিকভাবে।
আচ্ছা, এ চুনো মাছ তো নিতাম না। এখন যে ক্যাংড়ার খাদ্যের জন্য 100 টাকা কিলো, তো ফেলে দে, আমি নেবো না, এইরকম দিন গেছে।
এখন এখন আপনার কি মনে হয় যে এটা আপনি বন্ধ করে দিলেন, তারপরে ঘাটটাই পুরো আস্তে আস্তে বন্ধ হয়ে গেল,
না, ঘাট বন্ধ হবে না, ওই ঘাট তো চলবে না, বালি চড় পড়ে বন্ধ হয়ে গেছে।
তখন এইটাই আবার চলে আসে।
ভবিষ্যতে এটা ঘাট হবে, তা আমার ছেলেপুলে আমাকে রাখবে না, এখান থেকে নিয়ে পালাবে। ও একটা দুটো তিনটে মরে গেছে, তারপরে এই লাইন, আর ওই গাছ ওভাবে ওই ক্যাংড়া গাছের লাইন আছে দেখো, আমি লাগিয়েছি
এগুলো সব আপনি লাগিয়েছিলেন? আচ্ছা,
এই তিনটে,
সেই সব গাছ এখন এত বড় হয়েছে।
ওই
আচ্ছা,
এগুলো আমি লাগিয়েছি। না এমনি হবে, তবে যত্ন করে হ্যাঁ লাগিয়েছি, সেখানে ঘর বাড়ি হবে।
তদবির তো করতে হয়। জয়দেব বাবু বলছিলেন যে বালিখালের যে ঘাট সেটা যদি বন্ধ হয়ে যায় এটাই হবে, এটাই আশা জয়দেব বাবুর। তো এই আশা নিয়ে আজকে জয়দেব বাবুর সাথে কথা এখানেই শেষ করব। অনেকদিন পর দেখা হলো, ভালো থাকবেন আপনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটার পর একটা জায়গা ঘুরছি, আর সেই সব জায়গার সকালবেলায় সেই সব জায়গার কিছু ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আজকে যখন ঘুরছি, আজকের 7ই জানুয়ারি 2025, কালকে এখানে এসেছিলাম, এই সেই গঙ্গা মন্দির, গঙ্গা মায়ের পূজা হয় এখানে, যারা জেলে ভাইরা যারা যায় তারা পূজা করে। তো এখানে শুনছিলাম এই পৌষ মাসের শেষেই পূজাটা হবে এখানে, তারই একটা এখানে সভা হচ্ছিল, তখন এসছিলাম বিকালে। আজকে সকালে যখন এসছি তখন দেখছি পুরোটাই ভাটা হয়ে রয়েছে। আর পুরোটাই ভাটার সাথে সাথে এখানে কিছু জিনিস লক্ষ্য করছে, সেটা হচ্ছে বেশ কিছু জায়গা কিন্তু আবার ভাঙছে, নতুন করে আবার ইয়ে তৈরি হচ্ছে, খাঁড়ি তৈরি হচ্ছে। আগে এগুলো ছিল না, কিছু জায়গা ছিল উঁচু, সেগুলো আবার নতুন করে নষ্ট হচ্ছে। কিছু রাস্তা দেখছিলাম, সেগুলো ক্রমাগত ভাঙছে। অর্থাৎ সুন্দরবন কিন্তু ভাঙছে ক্রমাগত, আর সেই দৃশ্যটা কিন্তু বারবার ধরা পড়ছে ক্যামেরাতে।
সুন্দরবনের এই প্রান্তিক দুর্গম এলাকা যেটা, সেখানে কিন্তু একটা জিনিস আমি প্রতিনিয়ত লক্ষ্য করি, সেটা হচ্ছে ম্যানগ্রোভ কিন্তু বাড়ছে, কিন্তু ভূমি ক্ষয় রোধ করা যাচ্ছে না। আমরা দুজন এই ঘুরছিলাম সুন্দরবনের সকালে,
বন্ধু হবে দাদু।
সেই জায়গা যখন ঘুরছি তখন এক একজনকে পাচ্ছি আর তাদের সঙ্গে কথা বলছি। এখানে একটা ভুল তথ্য দেওয়া হয়ে গেছিলো আমাদের, সেটি বলা দরকার। জয়দেব দাসের ঘাট, আমি বারবার বলছিলাম জগন্নাথের ঘাট, এই অনিচ্ছাকৃত ভুল এটা করে ফেলেছি, কিছু করার নেই, হয়ে গেছে। হ্যাঁ
জগন্নাথ না, জয়দেব দাসের ঘাট,
হ্যাঁ, জয়দেব দাসের ঘাট,
ওই তো সামনে।
হ্যাঁ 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 হ্যাঁ, গেছিলাম আমরা। আচ্ছা দাদু, এই যে এই নৌকাগুলো ভাঙা পড়ে থাকে, এগুলো কি না ব্যবহারের জন্য পড়ে আছে না?
হ্যাঁ হ্যাঁ, নষ্ট করে, নষ্ট হয়ে।
হুম, নষ্ট হয়ে গেছে। তো আপনি এখানে যে ম্যানগ্রোভ দেখছি, এটা তো অনেক তপন দাস, তো তপনদার নৌকা এখানে থাকে, তপনদার সঙ্গে প্রায়ই যাই।
হ্যাঁ,
ম্যানগ্রোভ তো এখানে আরও বাড়ছে তো। হুম, আপনি এখানে কত বছর আছেন?
25 বছর।
25 বছর। 25 বছর এখানে বাঘের আক্রমণ কেমন হয়েছে?
এইখানে বাঘ ধরেছিল। সামনে একটা ওই ব্যাগেরটা যে একটা রাস্তা মতো সুড়ঙ্গ দেখা যায় না, ওখানে গঙ্গা মন্দির আছে, ওইখানে বাঘ খাঁচা বেঁধেছিল ফরেস্টারে, এসব জাল দিয়ে ঘেরা ছিল, বাঁশ সে।
হ্যাঁ, আচ্ছা, তো এখানে ওই একবারই এসছে?
না না, অনেকবার এসছে। ওই ধারে বাঘমারিতে একবার ধরা পড়েছিল, তারপরে এখানে এই জায়গায় ধরা পড়েছে।
আচ্ছা,
আর একবার ওই এই ধারে, এই ওই এই ধারে যে তোমার কী বলে যেন,
সমবায়,
সমবায় না, ওই এই ধারে ওই তোমার হেড়ো, হেড়ো হেড়োর মুখ থেকে মানে সরু নদী তো পার হয়ে পারে আসলে তখন এ ধারে ওঠে বাঘ, তাড়া করে বম টম ফাটিয়ে তারপরে ওই আপনার খাঁচা টাচা পেতে বাঘ তাড়িয়ে বের করে দেয়, ধরে আবার ওদের অজ্ঞান করে দিল, খাঁচার মধ্যে ঢুকে গেল, ছাগল দিল, দিলে ওরা ঢুকে পড়লে ওই ইঞ্জেকশন গুলি করে দিল, দিলে আবেশ হয়ে থাকলো আধা ঘন্টা, ওই টাইমের মধ্যে ওরা নিয়ে আবার জঙ্গলে ছাড়িয়ে দিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। দাদু, বা এখানে এই তো 25 বছর আপনি আছেন, তো এই 25 বছরে বাঘ এসছে, কুমিরও তো?
হ্যাঁ হ্যাঁ, কুমির এইখান থেকে জয়দেব দাসের ঘাট থেকে একটা নিয়ে গেছে।
হ্যাঁ, অরজর্দারকে।
হ্যাঁ, অজয়দারকে। হ্যাঁ, আমরা জানি
আচ্ছা,
অজয়দারকে মাছ ধরতে গেছিলো রাত্রে না, ওই কুমিরে ধরে টেনে নিয়ে গেছে।
চলে গেছে।
রাতে তার দিন ওই রাত্রে বোট দু চারখানা বোট খোঁজাখুঁজি খুব করেছে, স্বামী স্ত্রী মাছ ধরতে গেছিলো আর কি, মেয়ে ছেলে ধরে রাখতে পারেনি, উপরের দিকে ছিল,
আচ্ছা আচ্ছা,
আর ও নিচের দিকে ছিল। তো ওই দিন পরিবার বারণ করেছিল যে আজকে যে না গেলে হতো না, আজকের এখন গনমুখ মাছ হবে ভালো, এখন যাই, দুটো মাছ হলে খাওয়ার হবে আর বিক্রি দু চার যা 2-10 টাকা হবে।
আচ্ছা,
ওই জন্য চিংড়ি মাছও তখন হচ্ছিল। আর ওই মাছের সময় তো কুমির এসে লাগে। আর এইসব জায়গায় তো ফরেস্টারে কুমির ছেড়ে সব লেজে ওই শিল, হ্যাঁ বা হ্যাঁ শিল পড়ে বালা পরানো লাগা।
বালা পড়ানো।
ওরা এই কুমির ঘাঁটি আছে এইখানে, খোরে করে ঘাঁটি আছে আর কি, গাছের খোরে। ও একটা কুমির এখান থেকে মানে চড়া করে তারা খাওয়ার ধরে খায় আর থাকতো। ও সেই দিন কি ভাগ্যে লেগে গেছে আর।
আচ্ছা,
হুম হুম।
এরকম হয় এখানে। আচ্ছা, এখন এই বছর 2-3 আর বাঘের উৎপাত এখানে গ্রামে আসছে না,
বাঘেরও 2-5 বছরের এর ভিতরে নেই।
নেই আর।
আসছিল বাঘ, ইদানিং আসছিল ওই ধারের দিকে, সেই তোমার সমবায়ের কাছাকাছির দিকে।
আচ্ছা,
ও আবার বম টম ফাটিয়ে ফরেস্টার জাল টাল দিয়ে সব তাড়িয়ে তাড়িয়ে দিলে ওরা পার হয়ে যায় সরু নদী তো।
তাড়িয়ে দিয়েছে।
ভয়দের তো জীবনে একটা ভয় আছে নাকি। এই
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আরেকটু সামনে যাই, একটু ঘুরে বেড়াই।
তা হুম, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
এখানে এই পর্ব শেষ করতে হচ্ছে, তার কারণ অন্য কোনো দিন হয়তো বলবো। আজকে যখন এই পর্ব শেষ করছি, যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার পুরানো দর্শক তাদের তো বলতে হয় না, অবশ্যই কমেন্ট করে তারাও জানাবেন কেমন লাগলো 2025-এর এই ঝড়খালি ত্রিদীপনগর বাড়িখাল, যেটি বেনির ঝরা নামে খ্যাত। এখানেই শেষ করলাম।